আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার দীর্ঘ বেশ কয়েক বছর ক্ষমতায় আছে। ক্ষমতায় থাকাকালীন নানান কারণে আপনার পজিটিভ নেগেটিভ অবস্থান থাকলেও কিছু কিছু আইন কানুন করেছে যেগুলো আসলে সাধারণ জনগণের জন্য খুবই জরুরি ছিল। বিশেষ করে যখন আপনাকে কখনো পুলিশ কোনো কারণে জিজ্ঞাসাবাদ করার জন্য হোক বা ফিফটি ফোরও হোক বা ডিবি গোয়েন্দা পুলিশ যারাই আপনাকে তুলে নিয়ে গেল আর কোনো কারণে সেইখানে অন্যায়ভাবে অত্যাচার করা হলো আর সেই অত্যাচারে আপনার মৃত্যু হলো, তখন আপনার পরিবারের জন্য আওয়ামী লীগ সরকারের করা একটা আইন যেটা দুই হাজার তেরো সালে করা হয়েছে যে পুলিশি হেফাজতে যদি নির্যাতনের কারণে কারো মৃত্যু হয় সেই ক্ষেত্রে ভিকটিম আসলে কি করতে পারবে আর সেইটা সাজা কি হবে, এরকমই আজকে একটা রেজাল্ট সারা বাংলাদেশ জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে একটা মামলায় দুই হাজার চোদ্দ সালের একটা মামলা, যে মামলায় দেখা গেছে যে একজন গাড়ির ড্রাইভার যার নাম ছিল জনি, তাকে পুলিশের সোর্সদের মাধ্যমে ভুল ইনফরমেশন দিয়ে তুলে নিয়ে আপনার থানায় নিয়ে নির্যাতনের ফলে তার যে মৃত্যু হয়েছে সেই মৃত্যুর এগেনস্টে তার ছোট ভাই রকি, সে পুলিশের ওইখানের ওসি সহ, আমি ডিটেলস বলার আগে প্রথমে সামারাইজটা বলছি, ওসি সহ সাতজনের বিরুদ্ধে মামলা করেছিল। সেই মামলায় আজকে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের যিনি মহামান্য বিচারক আছেন K M Imrul Kayes sir, তিনি সেই মামলায় পুলিশের তিন এসআইকে যাবজ্জীবন কারাদণ্ড সহ দুইজনকে আরও সাত বছরের কারাদণ্ড দিয়েছেন। এটা যথেষ্ট একটা পজিটিভ সাইন। তো মূল ঘটনায় যাবার আগে আরও একটা বিষয় বুঝাই রাখি যে যাবজ্জীবন কারাদণ্ড মানে কি। অনেকেই হয়তো আমার মতন বিষয়টা জানেন না, আমিও জানতাম না, এটা সম্পর্কে একটু ঘাটাঘাটি করলাম। মানে আমরা যেটা যাবজ্জীবন বুঝি আর আমৃত্যু দুইটা দুই শব্দ। আমৃত্যু হচ্ছে আপনার মৃত্যু হওয়ার আগ পর্যন্ত আপনি জেলে থাকবেন, আর জেলের ভাষায় যখন যাবজ্জীবন বলা হয় সেটা বেসিক্যালি এই সময়ে এসে এটা আপনার ত্রিশ বছর ধরা হয়, মানে ত্রিশ বছর আপনি জেল খাটবেন। তবে এখানে কয়েদির জন্য আরো সুবিধা হচ্ছে এই তিরিশ বছর মানে পুরো তিরিশ বছর না, জেলের ভিতরে সাড়ে নয় মাসে এক বছর গণনা করা হয়, ওই হিসাবে গণনা করলে বাইশ থেকে সামথিং বাইশ বছরের মতন আপনি জেল খাটবেন। এখানে আবার আরো বিষয় আছে, ডিআইজি প্রিজন যিনি আছেন বা কারাগারে আপনার বিভিন্ন সময় ভালো আচরণের জন্য আপনার এই সাজা মওকুফ হইতে পারে। তার মানে যাদের যাবজ্জীবন হচ্ছে তারা হয়তো সর্বোচ্চ চোদ্দ থেকে পনেরো ষোলো বছরও তারা বের হয়ে যেতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে মেইন কাহিনী। তো যাই হোক, আমরা মূল ঘটনায় যাই যে কি সেই রায় ছিল। দুই হাজার চোদ্দ সালের আটই ফেব্রুয়ারি পুলিশের একজন সোর্স আপনার মিরপুর এগারো নম্বর সেক্টরে, পুলিশের এই সোর্সগুলো কিন্তু খুব ডিস্টার্ব করে, বিভিন্ন সময় তাদের কারণে পুলিশ ফেসে যায়, ঠিক আছে? তো একজন সোর্সের নাম হচ্ছে সুমন আর একজনের নাম হচ্ছে রাশেদ। এই সোর্সদের মধ্যে একজন হচ্ছে সুমন। সে আটই ফেব্রুয়ারি আপনার মিরপুর এগারো নম্বর সেক্টরে একটা গায়ে হলুদের অনুষ্ঠানে গিয়ে নারীদের সাথে অশালীন আচরণ করে। সেইখানে যে অনেকে অনুষ্ঠানে গিয়েছিল, সেখানে সে নানান ধরনের ভাবসাব লয়। তো লওয়ার পরে যাদের বাড়িতে অনুষ্ঠান, এই যে জনি এবং তার ভাই রকি, তারা তাকে চলে যেতে বলে। চলে যাওয়ার পরে পরের দিন আবারও সেই অনুষ্ঠানে সে হাজির হয়, আরও দুই চারজন সাঙ্গপাঙ্গ নিয়ে আইসা ঠিক সেম কাহিনী, নারীদের গায়ে হাত দেওয়া, নাচের সময় তাদের উপরে যে ঝাঁপাইয়া পড়া, ও ঠিক সেম কাহিনীটা আবার করে। আবার করার পরে তখন ওই যেই আমাদের ভিকটিম জনি ভাই, তার ছোট ভাই রকি, তারা দুইজন সহ যারা বিয়ের অনুষ্ঠানে ছিল তারা তাদেরকে সেখান থেকে বের করে দেয়। এর সুবাদে সুমন যেহেতু পুলিশের সাথে কানেক্টেড, পল্লবী থানার তৎকালীন যেই এসআই ছিল জহিদুল ইসলাম সজীব সম্ভবত তার নাম, এরপরে আছে যে কামরুজ্জামান, রাশেদ, আরও কয়েকজন আছে। তো সেইখানে সে ফোন দিয়ে এই জনিকে আসলে মিথ্যা একটা মামলায় ফাঁসানোর চেষ্টা করে। আর যেহেতু পুলিশের সোর্স, পুলিশদের মধ্যেও নানান ধরনের ঝামেলা ছিল, তারাই এসে ওই রকম যোগ জিজ্ঞেস ছাড়া বিয়ের অনুষ্ঠান থেকেই জনিকে তুলে নিয়ে যায়। আর জনিকে যখন তারা অবৈধভাবে তুলে নিয়ে যাচ্ছিল, স্থানীয় এলাকার মানুষের বাধার মুখে পড়ে পুলিশ কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। মানে বাংলা ছবির মতনই কাহিনী করছিল। আলহামদুলিল্লাহ, পাপির পাপ লাস্টে এসে আজকে এটা প্রমাণিত হয়েছে, যথেষ্ট সুন্দর একটা বিচার হয়েছে। যাই হোক, তখন তুলে নিয়ে যাওয়ার পরে তাকে থানায় নিয়ে আপনার প্রচুর মারামার দেওয়া হয়, নির্যাতন করা হয়, এক রাত আটকে রেখে। বাট যখন ভোর রাতে জনির শারীরিক অবস্থা খারাপের দিকে দেখা যায়, তারা তখন তাকে স্থানীয় ন্যাশনাল হসপিটালে নিয়ে যায় চিকিৎসার জন্য। সেইখানে জনির অবস্থা আরও খারাপ হয়। এরপরে তারা ভয় পেয়ে গিয়ে তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যায়। বাট ততক্ষণে জনি ভাই দুনিয়া ছেড়ে চলে গেছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। আর এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য পুলিশ নানান ধরনের, তৎকালীন পল্লবী থানার যারা পুলিশ আছেন, নানান ধরনের আপনার কৌশল অবলম্বন করে। কিন্তু দুই হাজার চোদ্দ সালের সাতই অগাস্ট, প্রায় ঘটনার ছয় মাস পরে, জনির ছোট ভাই রকি সে বাদী হয়ে আপনার এই পল্লবী থানায় যে দায়িত্বশীল ওসি সাহেব ছিলেন, কয়েকজন এসআই, পুলিশ কনস্টেবল, ইভেন পুলিশের যে সোর্স সুমন ও রাশেদ, এই সকলের নামে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে একটা মামলা দায়ের করেন। আর মামলাটা দায়ের করার পরে দীর্ঘ একটা সময় লেগে গেছে, প্রায় ছয় বছর। বাট আলহামদুলিল্লাহ যে ছয় বছর শেষেও এটার যেই আপনার রেজাল্ট আসছে, আর এই মামলার যারা আইনজীবী তারা কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবী, এটা একটা পজিটিভ দিক। রাষ্ট্রপক্ষের আইনজীবী আপনার এই মামলাটা লড়ে, তো আমি মনে করি যেটা খুব একটা পজিটিভ সাইন। তো দিন শেষে আজকে আমাদের এই সেই ঐতিহাসিক ঘটনার বা সরকারের যে আইন করা হয়েছিল দুই হাজার তেরো সালে, যে পুলিশি হেফাজতে মৃত্যু এবং নির্যাতন যে আইন করা হয়েছে, সেটার এগেনস্টে আপনার এইটাই সর্বপ্রথম একটা মামলার রায় ঘোষণা করা হলো। আর এই রায়টাতে আমি অন্তত শতভাগ স্যাটিসফাইড, কিন্তু আমাদের একটা আর্জি থাকবে যে ত্রিশ বছর বা আবিধানিক বাইশ বছরের যেই কারাদণ্ড সেটা যেন কোনোভাবেই কমানো না হয়। পাশাপাশি আমাদের মাননীয় আদালত তিনি আরও এখানে একটু জোরে দিয়েছেন যে প্রথম যেই তিনজন আসামি যারা যাবজ্জীবন কারাদণ্ড পেয়েছে তারা প্রত্যেকে ক্ষতিগ্রস্ত জনির পরিবারকে এক লক্ষ টাকা করে জরিমানা দিবে। আর পুলিশের সোর্স সুমন ও রাশেদ তাদেরকে আদালত সাত বছর করে কারাদণ্ড দিয়েছে আর বিশ হাজার টাকা করে জরিমানা করেছে।
আর প্রথম যে তিনজন, তারা যদি এই এক লক্ষ টাকা পরিশোধ না করে অনাদায়ে তাদের জেলের শাস্তিটা আরো লম্বা সময় যাবে। আর এই টাকা মওকুফের জন্য অন্য কোনো আদালতে গিয়ে এপিল করা যাবে না, এটা আদালত স্পষ্ট করে দিয়েছে। তবে ওই যে এক শ্রেণীর কালোকোট পরিহিত মানুষ, তাদের সন্তানদেরকে কোনোদিন নিয়ে যখন পুলিশ হেফাজতে মারবে, সেদিন আমি খুব অন্তর থেকে খুশি হওয়ার বিষয়। কারণ হচ্ছে ভাই, এরকম যখন কারুনিয়া মারে আপনারা এদেরকে আবার জামিন করাইতে চান, তো সেই অ্যাডভোকেটরা, কালো কোট পরিহিত একরকমের কাউয়া অ্যাডভোকেট আছে, এই অ্যাডভোকেটরা বলছে তারা উচ্চ আদালতে যাবে, অ্যাপিল করবে, এই শাস্তি যেটা হয়েছে এটা অন্যায় হয়েছে। ভাই, আপনারা আসলে মানুষের কোয়ালিটির মধ্যেই পড়েন না। কালো কোট পরে অনেক মানুষ অনেক ভালো কাজ করে, কিন্তু আপনি কি করছেন সেটা একটু খেয়াল রাখেন। তো এই রায়টা আসলে একটা ঐতিহাসিক রায়, কারণ হচ্ছে বাংলাদেশে বর্তমানে আমাদের সাধারণ পুলিশ ভাইরা দেশ রাষ্ট্র জনগণের সেবায় দিনরাত পরিশ্রম করলেও কিছু পুলিশ বাহিনীর মানুষ আছে, কেউ আছে টাকার লোভে, কেউ আছে যে সোর্সদের কারণে, যারা পুলিশের দায়িত্বশীল আছেন ভাই, এই যে দেখছেন পাপ কিন্তু বাপেরও ছাড়ে না। কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপনি দেখেন যে ছুটে যায়, বের হয়ে যায়, সমস্যা নাই, কিন্তু পাপ বাপেরও ছাড়ে না। আপনারা সোর্সদের যে ইনফরমেশন আছে, বেশিরভাগ সময় পুলিশের সোর্সরা করে কি এলাকার মধ্যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে, ধান্দাবাজি করে, যখন এদের সাথে হিসাবে না মিলে একজন ভালো মানুষরে একটা মিথ্যা মা একটা ইনফরমেশন দেয় পুলিশরা, পুলিশ তার বিপরীতে ইনভেস্টিগেশন না করেই এদেরকে ধরে নিয়ে যায়, থানায় নির্যাতন করে, বিভিন্ন সময় বিভিন্ন মামলায় ফাঁসাই দিচ্ছে। এই সোর্সদেরকে কেন দরকার পুলিশের সেটা জানি না, তবে সোর্স হিসাবে যাদেরকে পুলিশ ব্যবহার করছে তাদের সম্পর্কে একটু ক্যারেক্টার সার্টিফিকেট নেওয়া দরকার, যেগুলো আসলে কতটুকু ভালো মানুষ। এদের ব্যক্তিগত হিংসা পুলিশরে দিয়া মিটায়, মিটিয়ে পুলিশও কিন্তু বিপদে পড়ে। নিশ্চয়ই পুলিশ তাদের নিজস্ব গোয়েন্দা বাহিনী দিয়েই ইনভেস্টিগেশন করবে, আর সোর্সদের ক্ষেত্রে একটু যাচাই বাছাই করে। তো যাই হোক, অনেক ধন্যবাদ বাংলাদেশ সরকারের এই সিদ্ধান্তটাকে আমি সাধুবাদ জানাই সাধারণ মানুষের জন্য। এটা প্রথম রায়, আশা করি এই কোর্টে আর অনেক মামলা হয়তো সামনে আসবে, সেগুলোর ব্যাপারেও এরকম নিরপেক্ষ রায় হবে যেটাতে জনমনে একটা স্বস্তির প্রতিচ্ছায়া পড়বে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।